ধন্যবাদ। এবার সভাপতির ভাষণ। আজকের অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন বাংলা একাডেমির সভাপতি অধ্যাপক আবুল কাশেম ফজলুল হক। সভাপতি মহোদয়কে তাঁর ভাষণ প্রদানের জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
সম্মানিত সুধীবৃন্দ, আপনাদের সবাইকে প্রথমেই আমি আন্তরিক শ্রদ্ধা, প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। এতক্ষণ যে আলোচনা হলো বই মেলা সম্পর্কে, এখানে প্রধান অতিথি সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, তার বক্তব্য আপনারা শুনলেন। মোস্তফা সরোয়ার ফারুকীর বক্তব্য আপনারা শুনছেন, প্রয়োজনীয় কথা তার বক্তব্যে ছিল। তাছাড়া বাংলা একাডেমির মহাপরিচালক মোহাম্মদ আজমের বক্তব্যের মধ্যেও এই মেলা অনুষ্ঠানে এই বছরের বিশেষত্ব কী এবং সুবিধা অসুবিধা কী গিয়েছে সেগুলো আমরা শুনলাম। আর সরকার আমিন এই যে কমিটি বইমেলা সংগঠিত করেছে, পরিচালনা করেছে, সমস্যাবলী মোকাবেলা করে মেলাকে সফল করেছে, তার মানে সরকার আমিন সেই সচিবের দায়িত্ব পালন করেছেন। এদের বক্তব্য থেকে এই বইমেলা সম্পর্কে আমরা খুব স্পষ্ট ধারণা পেলাম এবারের বইমেলা সম্পর্কে। একটা কথা হলো যে ফেব্রুয়ারি মাস, 21শে ফেব্রুয়ারি আমাদের জাতীয় জীবনে খুব গুরুত্বপূর্ণ একটা দিন এবং ফেব্রুয়ারি মাস 1954 সালের যুক্তফ্রন্টের যে 21 দফা, সেই 21 দফা 21শে ফেব্রুয়ারির 21কে মানে রক্ষা করে 21 দফা করেছিলেন।
আসসালামু আলাইকুম স্যার। জি স্যার। আমি স্যার ঢাকায় আছি, বাংলা।
লিখেছিলেন আবুল মনসুর আহমদ, আর এর পেছনে ছিলেন শেরে বাংলা ফজলুল হক, মৌলানা ভাসানী।
আচ্ছা।
সোহরাওয়ার্দীও ছিলেন, কিন্তু তিনি তো বাংলা বলতে পারেন না। বাংলা 21শে ফেব্রুয়ারি 1952 রাষ্ট্রভাষা বাংলার দাবিতে একটা প্রোগ্রাম ঘোষণা করেছিল সর্বদলীয় সংগ্রাম পরিষদ। বিভিন্ন গ্রুপ, বিভিন্ন দল ইত্যাদি ছিল। আমাদের সব সংগ্রামেই কিন্তু নেতৃত্বের ক্ষেত্রে কিছু না কিছু ঘাটতি ছিল, এখনও আছে। রাষ্ট্রভাষা আন্দোলনের নেতৃত্বে কারা ছিলেন, কীভাবে ছিলেন, খুঁজতে গেলেই দেখা যাবে যে এখানে রাষ্ট্রভাষা মতিন একজন ছাত্র, রাষ্ট্রবিজ্ঞান বিভাগের তিনি একটা কমিটি করেছিলেন, তার মাধ্যমে কিছু প্রচার কার্য চালিয়েছিলেন। পাশাপাশি তমদ্দুন মজলিস বলে একটা সংগঠন ছিল, এর মূল সংগঠক ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান বিভাগের শিক্ষক অধ্যাপক আবুল কাশেম। অধ্যাপক আবুল কাশেম অসাধারণ সাংগঠনিক যোগ্যতার লোক ছিলেন। তার লেখা এবং তার কার্যক্রম দেখে গেলে বিস্ময়কর রকমের যোগ্যতা সম্পন্ন একজন মানুষ দেখা যায় তাকে। কিন্তু তমদ্দুন মজলিস তো পাকিস্তানকে রক্ষা করার, শক্তিশালী করার লক্ষ্যে রাষ্ট্রভাষা বাংলা চেয়েছেন। ওই সময়ে আওয়ামী লীগ যখন রাষ্ট্রভাষা আন্দোলনকে ধরলেন, মৌলানা ভাসানী, আতাউর রহমান খান এবং আরও অনেকে, তখন দেখা গেল যে তমদ্দুন মজলিস কিছুটা পিছিয়ে গেছে। আর তমদ্দুন মজলিসের সঙ্গে পূর্ব বাংলার এক সময় ছিল পূর্ব বাংলা, তারপরে পূর্ব পাকিস্তান করেছে স্বায়ত্তশাসন, পূর্ব বাংলার বাঙালি জাতীয়তাবাদ, পশ্চিম বাংলার তারাও বাঙালি, তবে তারা যেহেতু দিল্লি কেন্দ্রিক ভারতে আছেন, থাকবেন সেখানে, যদি তারা ইচ্ছা করেন আমাদের সঙ্গে যোগদান করলে গ্রহণ করব, কিন্তু আমরা বা পূর্ব বাংলার বাঙালি জাতীয়তাবাদ এটিকে আমাদের সংস্কৃতি, আমাদের রাষ্ট্রীয় কর্তব্য ইত্যাদি মনে করি নানাভাবে এই কথাগুলো বলা হয়। এরপরে শহীদ মিনার তৈরি করার বিভিন্ন প্রচেষ্টা, এগুলো পুলিশ ভেঙে দেয়। আর রাষ্ট্রভাষা আন্দোলনের কথা যাতে সামনে না আসে তার জন্য নুরুল আমিন তৎকালীন প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী ছিলেন, এখন মুখ্যমন্ত্রী বলা হয়, তখন প্রধানমন্ত্রী বলা হতো, তিনি এই আন্দোলনের বিরুদ্ধে প্রধান ব্যক্তি ছিলেন এই কারণে যে তিনি প্রধানমন্ত্রী। দ্বিতীয়ত তার আন্তরিক আগ্রহ ছিল পাকিস্তানকে রক্ষা করা। তো এইসবের মধ্য দিয়ে আমাদের অগ্রসর হয়েছে। যে কথাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হলো, তখন সর্বদলীয় ছাত্র পরিষদ ছিল, তার মধ্যে ডাকসুর ভিপি এবং ছাত্রলীগ, ছাত্র ইউনিয়ন, ছাত্র শক্তি, এই আরেকটা কি দল ছিল, এই চার দলের একজন করে প্রতিনিধি থাকতেন। আর ডাকসুর ভিপি ওই সভাপতিত্ব করতেন। শহীদ মিনারে প্রতিবার সকাল 10টা থেকে 11টা এর মধ্যে সভা হতো। এই প্রত্যেক দলের একজন করে, ছাত্রদের প্রত্যেক দলের একজন করে বক্তৃতা দিতেন, সভাপতির বক্তৃতা দিতেন। ওই যে প্রতি বছর একবারেই ভাবে অনুষ্ঠান হতো, এটার অসাধারণ প্রভাব ছিল আমাদের জাতীয় জীবনে। প্রতি বছর একান্তভাবে মানে সাময়িক বক্তব্য না, আমাদের জাতীয় জীবনে উন্নতি করতে হলে কিভাবে কি করতে হবে এইসবই ছাত্রনেতারা শহীদ মিনারে বক্তব্যে বলতেন। আর সকাল 6টার সময় লাইন ধরে আদিপুর গোরস্থানে ওই বরকতের কবরস্থানে গিয়ে ফুল দিতেন। এবং তখনকার এই ফুল দেওয়ার অনুষ্ঠানের মধ্যে খালি পায়ে যারা যোগদান করতেন, মহিলা পুরুষ, তাদের মধ্যে একটা অসাধারণ মানে কি বলে পবিত্রতা বোধ ছিল যে পৃথিবীতে পবিত্রতম কাজ হলো আমাদের এই যারা প্রাণ হারিয়েছেন বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা হিসেবে প্রতিষ্ঠা করার জন্য তাদের প্রতি শ্রদ্ধা জানানো। শহীদ মিনারেও সবাই খালি পায়ে আসছেন, কেউ স্যান্ডেল ট্যান্ডেল পরে আসেননি। তো এইভাবে আসা এবং নির্দিষ্ট সময়ে এখানে সম্মিলিত হওয়া এটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার ছিল। এবং প্রতি বছর 21শে ফেব্রুয়ারি উদযাপনের মাধ্যমে আমাদের জাতীয় জীবনে রাজনৈতিক, সাংস্কৃতিক চিন্তা একটু একটু করে বাড়ত। এবং এই আন্দোলনে তমদ্দুন মজলিস তো তখন অনেকটা পিছিয়ে গেছে। যখন মৌলানা ভাসানী আসলেন, আওয়ামী লীগের লোকেরা আসলেন, ছাত্রলীগের লোকেরা আসলেন, পাশাপাশি ছাত্র ইউনিয়ন ন্যাপ যখন পরে হয়েছে সেসব দল আসলেন, তখন তো মানে এর নেতৃত্ব কী সেটা বোঝা কঠিন ছিল। সেই অবস্থায়ও এই যে ছাত্র পরিষদ, সম্মিলিত ছাত্র পরিষদ কিংবা সম্মিলিত সংগ্রামী ছাত্র পরিষদ, তারা এই 21শে ফেব্রুয়ারিতে আলোচনার মাধ্যমে পত্রপত্রিকায় বিশেষ সংখ্যাও তখন খুব গুরুত্ব দিয়ে বের করা হতো 21শে ফেব্রুয়ারি উপলক্ষে। এইভাবে আমাদের অগ্রগতি হয়েছে এবং ছাত্র তরুণেরা প্রতি বছর 21শে ফেব্রুয়ারি উপলক্ষে সংকলন বের করতেন। অনেক কষ্ট করে তখন বের করতে হতো, টাকা পয়সা জোগাড় করা, লেখা জোগাড় করা এটা। কিন্তু তারপরে আমি বলবো ওই সময়ের যদি 1930 সন, এরপরে 1953 সন থেকে 1971 সন পর্যন্ত একুশের সংকলনগুলো আমরা খোঁজ করি, তখন দেখব নতুন চিন্তার বাহন ছিল এই সংকলনগুলো। যারা প্রবীণ অন্যত্র লিখছেন, বড় বড় কথা লিখছেন, সেগুলো ছিল। কিন্তু এই একুশের সংকলন যে নতুন কথা, প্রতিবাদী কথা, আমরা নতুন কিছু সৃষ্টি করতে চাই, আমাদের জাতি পূর্ব বাংলার বাঙালি জাতি, আমাদের ভাষা বাংলা, এই গোটা এশিয়ায় বাংলা ভাষার সমান উন্নত কোনো ভাষা নেই। সে জাপান বলি, চীন বলি, ইন্দো চীনের ভাষাগুলোর কথা বলি, ভারতে বাংলা ছাড়া অন্য প্রদেশের ভাষা, আফগানিস্তান, তারপরে মিশর, লিবিয়া, এ থেকে একেবারে উত্তর আমেরিকা পর্যন্ত যদি যাই, দেখব যে বাংলা ভাষার যা রচিত হয়েছে বিভিন্ন ক্ষেত্রে, রামমোহন, বিদ্যাসাগর, বঙ্কিমচন্দ্র, মধুসূদন, পরে রবীন্দ্রনাথ, এই সময়টাতে বাংলা ভাষার সমতুল্য ভাষা এইরকম নানান বিষয়ের লেখা সম্বলিত এটা ছিল না। এবং এটা যত আমরা উপলব্ধি করতে থাকলাম, ততই আমাদের পূর্ব পাকিস্তানের, পূর্ব বাংলার বাঙালি সংস্কৃতি আমাদের মনে মানে ক্রমাগত বৃদ্ধি পেয়েছে, শক্তিশালী হয়েছে। এবং তারই পরিণতিতে কি বলে যুক্তফ্রন্টের 21 দফা কর্মসূচি ব্যাপকভাবে প্রচারিত হয়েছে। তারপরে শেখ মুজিবুর রহমান তাজউদ্দিনকে সঙ্গে নিয়ে 6 দফা ঘোষণা করেন। পরে এই 6 দফা আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটিতে গ্রহণ করা হয় এবং সেইখানে আওয়ামী লীগের প্রবীণ নেতারা সকলেই এর বিরোধিতা করেছেন এবং যারা বয়সে তরুণ, বিশেষ করে ছাত্রলীগ, তারা ব্যাপকভাবে এটিকে প্রবলভাবে সমর্থন করেছেন। এবং সেই জায়গাতে শেখ মুজিবুর রহমান এবং তাজউদ্দিন আহমদের যে প্রচারিত 6 দফা, এটা আওয়ামী লীগের ওই 6 দফা হলো। এবং এই 6 দফা আন্দোলনের মধ্য দিয়ে অসাধারণ গুরুত্বের সঙ্গে শেখ মুজিবুর রহমানকে দেশবাসী গ্রহণ করেন। আর এইটার বিরুদ্ধে এটাকে বন্ধ করে দেওয়ার জন্য আগরতলা ষড়যন্ত্র মামলা বলে একটা মামলা পাকিস্তান সরকার দিয়েছিল। এই মামলায় 1 নম্বর আসামি ছিল প্রথমে সেই নৌবাহিনীর লেফটেন্যান্ট কমান্ডার মোয়াজ্জেম হোসেন। এবং আসলেই নেভির ভিতরে কিছু অফিসার, তারা কিছু কিছু কথা ওই বলছিলেন এবং চিন্তা করছিলেন যে পূর্ব বাংলাকে বিচ্ছিন্ন করতে হবে, পাকিস্তানকে স্বাধীন পূর্ব বাংলা রাষ্ট্র প্রতিষ্ঠা করবে। তো এইটা যখন মানে কিছুদিন চললো, মাসখানেক পরে শেখ মুজিবুর রহমানকেও এই মামলার আসামি করা হয়। আমরা যতটা জানি শেখ মুজিবুর রহমানের কোনো সংস্রব এই মামলার সঙ্গে ছিল না এবং তিনি পাবলিক মিটিংয়ে যেখানে তাকে সংবর্ধনা দেওয়া হলো বঙ্গবন্ধু, সেখানে স্পষ্টভাবেই বলেছিলেন আগরতলা মামলা ওইটাকে মন থেকে মুছে ফেলেন, এরকম নামবেন ইসলামাবাদ ষড়যন্ত্র মামলা। এই পর্যন্তই। আরও একটা দুটো কথা তিনি বলেছেন, তাতে শেখ মুজিব নিজেও এই ঘটনার সঙ্গে যুক্ত ছিলেন তা নয়। তবে ঘটনার সাথে লেফটেন্যান্ট কমান্ডার মোয়াজ্জেম হোসেন, দুই তিনজন সিএসপি অফিসার তখনকার দিনে খুব গুরুত্বপূর্ণ ছিল পাকিস্তানে, তারা ছিলেন। আর ওই নেভির মানে নিচের স্তরে বেশ কয়েকজন ছিলেন, সব মিলে 31 জন। তো এই মামলা স্টার্ট করার পরেই তো এর বিরুদ্ধে ঢাকা শহরে তুমুল আন্দোলন, মিছিল, স্লোগান, জ্বালাও পোড়াও ইত্যাদি আরম্ভ হলো। একটা পর্যায়ে আইয়ুব খান ঘোষণা দিলেন যে আমি নিজে আর ইলেকশনে দাঁড়াবো না, কোনো রাষ্ট্রীয় পদ গ্রহণ করবো না, কিন্তু গণতন্ত্রটা চলুক, গণতন্ত্র অব্যাহত থাকুক এটা চাই। এবং যা অবস্থা দেখা যাচ্ছে তাতে মনে হয় আমি পাকিস্তানকে রক্ষা করার পারব না। এই জন্য আমি প্রধান সেনাপতি ইয়াহিয়া খানের কাছে ক্ষমতা হস্তান্তর করে রাষ্ট্রপতির দায়িত্ব দিয়ে বিদায় নিচ্ছি। তো ইয়াহিয়া খানও ওই কী বলে ওই যে মানে দমন করার নীতি নিয়ে কাজ করলেন এবং ওই দিনের পর দিন কারফিউ এবং মার্শাল ল জারি করে বিধিবিধান করলেন, যেখানে পলিটিক্যাল অধিকার ছিল না। তো ওই ধারায় আন্দোলন করে আমরা শেষ পর্যন্ত এই বঙ্গবন্ধুর নেতৃত্বে ওই স্বাধীন বাংলাদেশের দিকে এগুলাম। এবং শেষ পর্যন্ত শেখ মুজিবুর রহমান তো আর অগ্রসর হতে চাননি, একটা হরতালের কর্মসূচি ইত্যাদি ঘোষণা করেছিলেন, কিন্তু তাজউদ্দিন আহমদ, ব্যারিস্টার আমিরুল ইসলাম, এই যে ডক্টর কামাল হোসেন, এই তিনজনের প্রচেষ্টায় কিছুতেই শেখ মুজিবকে মানে সরে থাকতে নিজের বাড়ি থেকে, যে পাকিস্তানি বাহিনীকে ধরা দেওয়া উচিত হবে না, এটাতে রাজি করাতে পারলেন না। তো যাই হোক, তাজউদ্দিনের নেতৃত্বে তার সঙ্গে ডক্টর কামাল হোসেন এবং ব্যারিস্টার আমিরুল, এই তিনজনের প্রচেষ্টায় ভারতে গিয়ে ইন্দিরা গান্ধীর সঙ্গে তারা দিল্লিতে গিয়ে দেখা করেন এবং ইন্দিরা গান্ধীও আনন্দের সঙ্গে নেন। এর মধ্য দিয়ে আমাদের মুক্তিযুদ্ধ অগ্রসর হয়। এই সবটার পেছনেই আছে 21শে ফেব্রুয়ারির চেতনা, এই কথাটা তখন বলা হতো, এবং বাঙালি, পূর্ব বাংলার বাঙালি জাতীয়তাবাদ, স্বাধীন বাংলাদেশ প্রতিষ্ঠা, তার জন্য যুদ্ধ, এইসব ঘটনার মধ্যে দিয়ে আমরা এই বাংলাদেশ পেলাম। আর আগের যে স্পিরিট ছিল পাকিস্তানকালে, সেই স্পিরিটটা 1972 সাল থেকেই অনেকটা কমে গেল। আগে সভা হতো শহীদ মিনারে, সব রাজনৈতিক নেতারা সেখানে যেতেন, ছাত্র নেতাদের বক্তৃতা শুনতেন। পরে স্বাধীন বাংলাদেশে এটা চলে আসলো বাংলা একাডেমিতে, এবং অন্যভাবে ওই এটার প্রকৃতি এবং এর মধ্যে যে একটা সংগ্রামী স্পৃহা, এটা বিলুপ্ত হয়ে গেল। এই দিনটাকে তবে রাষ্ট্রভাষা দিবস বলে হরতাল মানে প্রোগ্রাম ঘোষণা করা হয়েছিল। পরে এটার নাম দেয় শহীদ দিবস। আর 72 সালে শেখ মুজিবুর রহমান সরকার এটার নাম দেয় জাতীয় শোক দিবস। এই জাতীয় শোক দিবস তার প্রতিবাদ আওয়ামী লীগ ছাড়া অন্যান্য সব দলই বলেছে যে এটা একটা সংগ্রামের মধ্য দিয়ে আমাদের জাতীয় অগ্রগতি, শোক দিবস হিসেবে ঘোষণা করলে তো আমাদের বক্তব্য দৃষ্টিভঙ্গি অন্যরকম হয়ে যায়। এই ধরনের নানান তর্ক বিতর্কের মধ্য দিয়ে কোনো কোনো জিনিস গ্রহণ করা, কোনো কোনো জিনিস পরিত্যাগ করা, এর মধ্য দিয়ে আমরা চলছি এবং এখনও তো সেই ধরনের ঘটনা ঘটে চলছে বাংলাদেশে। তো আমি এটাই বলবো যে 21শে ফেব্রুয়ারি যে সময়টা পাকিস্তান কালে 1971 সাল পর্যন্ত উজ্জীবিত হয়েছে, ওই প্রতিটা 21শে ফেব্রুয়ারি যদি ঘটনাবলী সংকলন করা হয়, আমরা তখনকার আমাদের পূর্ব বাংলার বাঙালি জাতির ওই স্বায়ত্তশাসন, স্বাধীনতা এবং গণতন্ত্র এই সংক্রান্ত অনেক গুরুত্বপূর্ণ লেখা এবং তথ্য পাওয়া যাবে। আর 72 থেকে যে চলছে, এগুলো আরও সহজে পাওয়া যাবে। একটা জাতীয় জীবনে অনেক কিছুই পরিবর্তিত, আমাদের এখানেও পরিবর্তিত হয়েছে। তো আমি এই কথা বলেই আমার বক্তব্য শেষ করছি যে আমাদের উচিত এই 21শে ফেব্রুয়ারিগুলোর একটা কিভাবে উদযাপিত হয়েছে তার একটা ইতিহাস রচনা করা। মুক্তিযুদ্ধের অনেক কিছু লেখা হচ্ছে, মুক্তিযুদ্ধের অনেক ঘটনা নিয়ে তর্ক বিতর্ক করা হচ্ছে এবং আমার ধারণা কিছু বিষয়ে একাধিক মত থাকবেই, এটা জবরদস্তি করে সবাইকে একমতে আনা যাবে না। একাধিক মত নিয়েও একটা রাষ্ট্র, একটা জাতি ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে পারে শান্তিপূর্ণ সহাবস্থানের নীতি নিয়ে। এটা আমাদের উপলব্ধি করা দরকার। আর বই দিয়েই তো মানুষের চিন্তা ভাবনা ইত্যাদি গঠিত হয়, সামনের দিকে যায়। তো আমাদের বইকে গুরুত্ব দিতে হবে এবং বইমেলা বই সম্পর্কে সেই ধারণা।